বাংলাদেশের প্রথম সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন হাসনাত আবদুল্লাহ। এটা বাংলাদেশের প্রথম। আর যদি বিএনপি জোটের প্রথম নির্বাচিত সংসদ সদস্য বলেন, সেটা ঝিনাইদহ এক আসনের এ্যাডভোকেট আসাদুজ্জামান, অর্থাৎ আমার বাড়ি যে জায়গায়। যাক, সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়টা নিয়ে আজকে ভিডিও করব। আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে ঝিনাইদহ এক আসন নিয়ে, যেহেতু ঝিনাইদহ আমার বাড়ি, ঝিনাইদহের যে কথাগুলো বলছিলাম ঝিনাইদহ এক আসন নিয়ে, সেই কথাগুলো আপনারা আমার অন্যান্য ভিডিওতে মেলায় দেখবেন যে আমার কথাগুলো বা তথ্যপত্র সঠিক আছে কিনা। বিপুল ভোটের ব্যবধানে জামাতের প্রার্থীকে পরাজিত করে এ্যাডভোকেট আসাদুজ্জামান, সাবেক অ্যাটর্নি জেনারেল, তিনি বিএনপি জোটের প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন। এটা বাংলাদেশের ইতিহাসে মানে সবচেয়ে আগে শৈলকুপার যে অর্থাৎ ঝিনাইদহ এক আসনের যে সংসদ সদস্য, সেটার নাম ঘোষণা হলো। এটা আমাদের জন্য গর্বের। আমি অনেক আগেই বলেছিলাম বা অনেক ভিডিওতেই বলেছিলাম, এ্যাডভোকেট আসাদুজ্জামানের কাঁধে নিঃশ্বাস ফেলার মতো ব্যক্তি কেউ নেই, তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করার মতো কেউ নেই। অর্থাৎ প্রচার প্রচারণা না চালালেও তিনি নিঃসন্দেহে নির্বাচিত হয়ে যেতেন। জামাতের প্রার্থী জায়গায় মরিয়া হয়ে চেষ্টা করেছিলেন, কিন্তু ভোট না থাকলে মরিয়া চেষ্টা করে কি লাভ আছে? কোনো লাভ নেই। অর্থাৎ জামাতের প্রার্থীর ভরাডুবি হয়েছে এবং বিএনপি প্রার্থী এ্যাডভোকেট আসাদুজ্জামানের ভূমিধস বিজয় হয়েছে ঝিনাইদহ এক আসনে। আর ঝিনাইদহ আর তিনটি যে আসন আছে, এই তিনটি আসনে জামাতের প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে পাশ করে গেছেন। হয়তো আপনারা জানেন, ঝিনাইদহ এক আসনে এ্যাডভোকেট আসাদুজ্জামান ছাড়া ঝিনাইদহ দুই, তিন এবং চার, ওই তিন দুই তিন এবং চার নম্বর আসনে এগুলোতে জামাতের প্রার্থী পাশ করছে। অর্থাৎ খুলনা বিভাগটাই পুরো জামাতের হয়ে গেছে এক প্রকার। কারণ পঁয়ত্রিশটা আসনের ভিতরে এগারোটা আসন মাত্র বিএনপি পেয়েছে, আর বাদ বাকি আসনগুলো সবই জামাত ইসলাম। এর ভিতরে কুষ্টিয়ায় একটা মাত্র আসন বিএনপি পেয়েছে, ঝিনাইদহে ঝিনাইদহ জেলায় একটা মাত্র আসন বিএনপি পেয়েছে, যশোর জেলায় একটা আসন বিএনপি পেয়েছে, আহ নড়াইল জেলায় একটা পেয়েছে। এর ভিতরে মাগুরা জেলায় শুধু দুইটা আসনই বিএনপি পেয়েছে, আর আহ খুলনায় আহ চারটার ভিতরে তিনটা বিএনপি পেয়েছে, চুয়াডাঙ্গায় দুইটা আসন দুইটাই জামাত ইসলাম, মেহেরপুরে দুইটা আসন দুইটাই জামাত ইসলাম। বিশেষ করে খুলনা বিভাগে যে জেলাগুলো আছে সেই জেলায় জামাতের ভূমিধস বিজয়, অর্থাৎ সারা বাংলাদেশে জিততে না পারলেও জামাতের প্রার্থীরা খুলনা বিভাগে অনেক এগিয়ে।
অর্থাৎ জামাত যে কয়টি আসন পেয়েছে তার অধিকাংশই খুলনা এবং রংপুর বিভাগ থেকে এই আসনগুলো পাওয়া, আর কিছু আসন বিচ্ছিন্নভাবে পাওয়া। ঢাকায় চার পাঁচটা আসন পেয়েছে তারা, সব মিলায় তাদের এই আসনগুলো। আর ঝিনাইদহ জেলায় একটা আসনই পেয়েছে, সেটা হলো আমি যে জায়গায় থাকি, অর্থাৎ আমার বাড়ি যে জায়গায় সে জায়গায়। আমি নিজেকে ধন্য মনে করি যে আমার যে প্রচার প্রচারণা আমার চ্যানেলে, তা থেকে একটা ফেল, অর্থাৎ কুমিল্লা চার, সেটা ফেল। আমার যে প্রেডিকশন বা আমার যা চাওয়া ছিল সেটা থেকে ফেল, আমি পুরোপুরি ফেল। কিন্তু অন্যগুলোতে হান্ড্রেড টেন পার্সেন্ট আমি উইন করছি। কারণ ঝিনাইদহের এক ঝিনাইদহ এক আসন নিয়ে যে ভিডিওটা করছি, নরসিংদী নিয়ে যে ভিডিওগুলো করছি, মাগুরা নিয়ে যে ভিডিওটা করছি, বা ঢাকা আট আসন নিয়ে যে ভিডিওগুলো করছি, অল্প কয়েক কয়েকটা আসন নিয়ে যে ভিডিওগুলো করছি, তার ভিতরে একমাত্র ফেল হলো কুমিল্লা চার আসন, অর্থাৎ দেবিদ্বারের ওই আসনটা, অর্থাৎ জসিমউদ্দিনকে ঘিরে যে উত্তেজনা, তারই বহিঃপ্রকাশ আমার এই চ্যানেল থেকে আপনারা পেয়েছেন আমার মুখ থেকেই। তো সে বিষয়টা তো আমি আগেই পরিষ্কার করে দিয়েছি। এখন যে কথা বলার, যে খুলনা বিভাগ থেকে মাত্র এগারোটি আসন বিএনপি জোট পেয়েছে, অর্থাৎ জোটের প্রার্থী বলতে এই জায়গায় খুলনা বিভাগে তেমন কিছু নেই, শুধু বিএনপির প্রার্থীরাই ছিল। তারা খুবই অল্প অল্প ভোটের ব্যবধানে পরাজিত হয়েছে। পরাজয় তো পরাজয়, সে অল্প ভোটের ব্যবধানে হোক আর বেশি ভোটের ব্যবধানে হোক, কিন্তু একটা সুখবর আপনাদের দিতে পারি, খুলনা বিভাগ থেকে সবার আগে, অর্থাৎ বাংলাদেশের সবার আগে বিএনপির যে সংসদ সদস্য পাশ করে বেরিয়েছে তিনি হলো এ্যাডভোকেট আসাদুজ্জামান। এই আসাদুজ্জামান তিনি অ্যাটর্নি জেনারেলের পদ ছেড়ে দিয়ে তিনি সংসদ সদস্য পদে নির্বাচন সংসদ সদস্য পদপ্রার্থী হয়ে নির্বাচন করছেন বিএনপি জোটের পক্ষে, অর্থাৎ বিএনপির প্রার্থী হয়ে, এবং এক লক্ষ ষোলো হাজার ভোটের ব্যবধানে তিনি জামাতের প্রার্থীর কাছ থেকে জয় ছিনিয়ে এনেছেন। এটা আমাদের ঝিনাইদহ এক আসনের জন্য, অর্থাৎ শৈলকুপার জন্য গর্বের একটা বিষয় যে আমরা একজন ভালো মানুষকে নির্বাচিত করতে পেরেছি। অর্থাৎ আমি এটাও বলেছিলাম যে ভোট, আপনার ভোট আপনি দেবেন, দলকে না, আপনার একজন ভালো মানুষকে দেন।
আমি ভোট দিয়ে সে কথা বলেছিলাম, অর্থাৎ আমার ভোটের সিলটা কিন্তু এখনো মুছে যায়নি, আছে। আমি ভোট দিয়ে এসে একটা ভিডিও তৈরি করে বলছিলাম যে আপনার ভোটটা আপনি দেবেন আপনার পছন্দের প্রার্থী, অর্থাৎ আপনার এলাকায় যে ভালো মানুষ, আপনার এলাকার যে উন্নয়ন করতে পারবে, আপনার ভোটটা তাকেই দেবেন, যাতে সে নির্বাচিত হয়ে আপনার এলাকার উন্নয়ন করতে পারে। আর আপনি যাকে ভোট দিলেন সে ভালো মানুষ না, তার দল ক্ষমতায় গেল না, অর্থাৎ তার নির্বাচিত হয়েও কোনো লাভ নেই। অনেকেই বলছে যে অনেক দলকেই তো দেখলাম, আওয়ামী লীগ বিএনপি সব দেখলাম, এবার জামাতের দেখি। ঠিক আছে, জামাতের দেখেন, আমি কোনো বাধা দিইনি, তাদেরকে বলিনি। আমার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব বা পাতানো বন্ধু বান্ধব যারা আছে তারাও বলছে। আমি বলছি ঠিক আছে, আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন। আপনার এলাকায় যদি ভালো প্রার্থী থাকে অবশ্যই একজন ভালো মানুষকে ভোট দেবেন। সে বিজয় অর্জন করুক আর না করুক, আপনার ভোটটা আপনি দিয়ে দেবেন, তারপরে যা হয় হবে। আর আমরা কি হয়ে গেছি যে দল দলকে বড় করে দেখছি। দলকে বড় করতে গিয়ে কি হলো সেটা তো আপনারা দেখতেই পেলেন। আমার পছন্দের দল এবং আমার পছন্দের প্রার্থী যদি মিলে যায় তাহলে তো কোনো কথাই নেই। আর যদি আমার পছন্দের প্রার্থী থাকে তাহলে দল যদি পছন্দ নাও হয় তাও আপনি ভোটটা দেবেন, বা আমরা দিয়ে থাকি, এটাই আমাদের প্রবণতা। সে কথাগুলো আমি কিন্তু আপনাদের সাথে আলোচনা করছি অন্য কোনো ভিডিওতে, অর্থাৎ ভোটের দিনের ভিডিওতে। আপনারা যে চ্যানেলটাকে ভালোবেসে ভিডিওগুলো দেখেন এবং আপনার আপনাদের সুন্দর সুন্দর মতামত প্রদান করেন, আসলে এগুলো দেখে আমি আপ্লুত হয়ে যাই। আবার অনেকে আছে যে যে বাজে কমেন্টগুলো করেন, সে বাজে কমেন্টে মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। যদি এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।